দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার আমল। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা দৈনন্দিন দুশ্চিন্তায় নিমজ্জিত হয়ে আছে। এই দুশ্চিন্তা মুক্ত করার ক্ষমতা পৃথিবীর কারণে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত করতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন যে উম্মতেরা কি আমল করলে আল্লাহ পাক তোমার দিলে প্রশান্তি দিবেন, তোমাকে দুশ্চিন্তা মুক্ত রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা আল্লাহ পাকের কাছে এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান। হে আল্লাহ, আপনার কাছে দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আপনি আমাকে দুশ্চিন্তা মুক্ত করেন। এই দোয়ার মাধ্যমে উম্মতদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, উম্মতেরা যত বড় দুশ্চিন্তাগ্রস্ত তুমি হও না কেন, আল্লাহর কাছে এই দোয়া পাঠ করতে থাকো, বলতে থাকো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান। আল্লাহ আপনি আমাকে দুশ্চিন্তা মুক্ত করুন, আপনার কাছে সাহায্য চাই, আপনি আমাকে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন, দুনিয়ার যত বড় দুশ্চিন্তা হোক না কেন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে দুশ্চিন্তা মুক্ত একটি সুন্দর জীবন আমাদেরকে দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।